কলেজা মিঠু সোনা কই? মিঠু সোনার খিদে লেগেছে, আমার মিঠু সোনার খিদে লেগেছে। কেন শোনো গো, আইয়ো গো লুডুস খাইতে আইয়ো, এই যে লুডুস নিয়ে আইছি, আসো আসো লুডুস খাইতে আইয়ো সোনা। মিঠু কলেজা লুডুস খাও, ভাত খাইও পরে, ঠিক আছে নি? মিঠু কলেজা এখন লুডুস খাইবো। মিঠু দুষ্টুমি করো না মিঠু, এই মিঠু, মিঠু দুষ্টুমি করো না, খাও খাও খাও। এই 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 মিঠু, মিঠু এটা খাও, মিঠু এটা নেও, মিঠু মিঠু ডিম খাও, ডিম ডিম, এই যে ডিম, আসো আসো ডিম খাইতে আসো। এই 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 দুষ্টুমি করো না, চলে আইয়ো চলে আইয়ো চলে আইয়ো সোনা, চলে আইয়ো গো, চলে আইয়ো গো মিঠু, ও মিঠু, কুটু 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 গু কুটু কুটু কুটু, আইয়ো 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 আইয়ো, আসো আসো। দৌড় দিয়ে গেলে কি হবে নি? খাবার খেতে হবে না মিটু? মিটুর বাড়ি খিদে লেগেছে, আসো গো, মিটুর খিদে লেগেছে, মিটুর গলায় হাড় পড়তেছে, ওই যে দৌড় দেয়। অ্যাঞ্জেল আসো, অ্যাঞ্জেল ভালা, মিটু কত ভালো, মিটু কথা শুনে, মিটু ভালো, মিটু গো, ও মিটু। যারা যারা আমার মিটু আর অ্যাঞ্জেলকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল কমেন্ট করার জন্য। মিটু যাইবা না, খাবার খেতে আসো মিটু, মিটু কথা শুনো, ও মিটু, মিটু লুডুস খাবে, লুডুস, তাই না মিটু? মিটু লুডুস খাও, আসো। মিটু একটু দুষ্টুমি করে বেশি।